Mohammad Saifuddin Mohammad Saifuddin বাংলাদেশের একজন প্রতিভাবান পেস বোলিং অলরাউন্ডার, যিনি তার আগ্রাসী খেলার ধরন এবং ব্যাটিং ও বোলিংয়ের বহুমুখী দক্ষতার জন্য পরিচিত। উনিশশো ছিয়ানব্বই সালের পহেলা নভেম্বর ফেনীতে জন্ম নেওয়া সাইফুদ্দিনের ক্রিকেট যাত্রা শুরু হয় ছোটবেলায়। দুই হাজার তেরো সালে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলে যোগ দেওয়ার পরই তিনি প্রতিভাবান তরুণ খেলোয়াড় হিসেবে পরিচিতি পান। অনূর্ধ্ব উনিশ যুব ওডিআই ক্যারিয়ারে তিনি একুশ দশমিক সাত পাঁচ গড়ে পঁয়তাল্লিশটি উইকেট শিকার করেন, যার মধ্যে একটি পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড রয়েছে। দুই হাজার ষোলো সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তার অসাধারণ পারফরম্যান্স নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করে এবং bangladesh cricket বোর্ডের কর্মকর্তাদের নজরে আসে। দুই হাজার চোদ্দ সালে saifuddin প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করেন, কিন্তু তার অগ্রগতি বাধাগ্রস্ত হয়। দুই হাজার ষোলো বিশ্বকাপের পর তিনি ইনজুরির সমস্যায় পড়েন এবং ঢাকা প্রিমিয়ার লিগে সন্দেহজনক বোলিং অ্যাকশনের অভিযোগে অভিযুক্ত হন। তবে তিনি তার অ্যাকশন ঠিক করে ফিরে আসেন এবং দুই হাজার সতেরো লিগে আবাহনী লিমিটেডের হয়ে ষোলো ম্যাচে পঁচিশটি উইকেট নেন। দুই হাজার সতেরো সালের এপ্রিলে saifuddin শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে অভিষেক করেন। একই বছর দক্ষিণ আফ্রিকায় ওডিআই সিরিজে তার অভিষেক হয়, যেখানে তিনি পনেরোই অক্টোবর দুই হাজার সতেরো তারিখে প্রথম ম্যাচ খেলেন। এরপর থেকে তিনি বাংলাদেশের সাদা বলের দলে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। saifuddin ডেথ ওভারে নির্ভুল বোলিং এবং নিচের সারিতে গুরুত্বপূর্ণ রান যোগ করার জন্য পরিচিত। দুই হাজার উনিশ সালের আইসিসি ক্রিকেট বিশ্বকাপে তিনি ব্যাট ও বল হাতে দুর্দান্ত পারফরম্যান্স করেন, যেখানে ভারতের বিপক্ষে তার একান্ন রানের অপরাজিত ইনিংস উল্লেখযোগ্য। ইনজুরির কারণে মাঝে মাঝে দল থেকে বাইরে থাকতে হলেও তিনি প্রতিবারই শক্তভাবে ফিরে এসেছেন এবং তার গুরুত্ব প্রমাণ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের সীমিত ওভারের ক্রিকেটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং তার অলরাউন্ড পারফরম্যান্স দিয়ে দলকে স্থিতিশীলতা দিচ্ছেন। তার দৃঢ় মনোভাব ও দক্ষতার মাধ্যমে mohammad saifuddin বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে রয়ে গেছেন এবং দেশের তরুণ ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা হয়ে আছেন।